ভিডিও বানাই। আগেরটাও অজানা, এখনোটাও অজানা। আগেরটা আমি জানতামই না আমার বার্থডে যে সেদিন, তো আমি সেদিনের গল্পটাই করি, আজকের গল্পটা তাহলে রেখে দিই। আমাদের তখন
হাই ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। তো আমি ফুল রেডি, তার কারণ আছে, একটা কারণ আছে। এই যে এনার হচ্ছে আজকে জন্মদিন, উনি আজকে জন্ম হয়েছে, এখনো শিশু, শিশু আবার কথা বলছে দেখো।
আমি আজকে শিশু,
তো এনার বার্থডে সেলিব্রেশন অন্যরকম হচ্ছে, আইডিয়া কিছু অন্যরকম ছিল, হয়ে গেছে অন্যরকম, যাই হোক।
ডিজিটাল শিশু।
তো এখন হচ্ছে কেক কাটা হবে, আর সব কিছু সন্ধ্যার মধ্যে আয়োজন করেছে এনার হাজবেন্ড, এনার জন্য সারপ্রাইজ গিফট। তো যাই হোক, এনাকে সবাই আশীর্বাদ করো, অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা আমার তরফ থেকে। তো অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা রইলো, কিন্তু গিফট আনতে পারিনি, I am so sorry, gift আনতে পারিনি।
এটা কি হলো, এটা কি হলো?
তার কারণ হচ্ছে ওই যে বললাম যে কিছু আইডিয়া ছিল অন্যরকম করার, হয়ে গেছে অন্যরকম, তাই গিফট হয়নি। নেক্সট টাইম গিফট হবে। এখন আমি রাতের বেলা কোথায় যাব, তার কারণ একটা আছে, আমি খুব অসুস্থ, আমি রুগী, আমাকে ধরে নিয়ে এসছে।
পরের বছর, পরের বছর দেখে এর বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয় অসুস্থ।
আমি অসুস্থ কিনা মামি বলবে, আমাকে জোর করে এই লুকে তৈরি করেছে। আমি একদম লেপের নিচে শুয়েছিলাম আর সুন্দর মুভি দেখছিলাম, সেই মুভিটা তোমাদের সুস্মিতা ম্যাডাম আজকে জন্ম হয়েছে, দেখো কত সুন্দর কিউট গার্ল। এই এত সুন্দর হাসি দেয় নাকি জন্মের পর পর। তো আমি শীতে কাঁপছি, জানি না কখন কেক কাটবে। কেক কাটার জন্য খুব,
দেখো দেখো ওইদিকে দেখো।
কি করছে?
জলের মধ্যে এই দুইটাকে মাইরে বের কর।
আমি গতকালকে একটা ব্লগে বলেছিলাম যে কার বার্থডে সেলিব্রেশন হবে গেস করতে বলেছিলাম, কিন্তু সেই ব্লগটা ছাড়াই হয়নি, তোমরা কি করে গেস করবে। তো আজকেই দেখে নাও, এই যে বার্থডে গার্লকে, এনারই বার্থডে, আমার বার্থডে নাই।
তো আজকে বার্থডে, কিন্তু কালকে তোমরা পোস্ট করবে ভিডিওটা।
হ্যাঁ, আজকে বার্থডে হচ্ছে, এটা পোস্ট করা হবে, কিন্তু রিলস বানানো হবে আজকে, তো সেটাও আজকে আর মানে ছাড়বো যে সেই টাইমটা নেই।
হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এইটা পরে পরে
তো দুজনেরই একই লুক, আমার তো দুজনেরই একই রকম লুক দেখছো, হয়তো বলবে যে ম্যাচিং করে সব আয়োজন করেছি, তা কিন্তু একদমই নয়।
একটা দাও তো ওখান থেকে খুলে।
এগুলো আমাদের আগেরকার পছন্দ মতো কেনা ছিল, জানি না কেন একরকম হয়ে যায়। আবার আমার আমার দেওর দুটো শাড়ি নিয়ে এসছে একই রকম, শুধু কালারটা আলাদা। তো কোনটা বেশি ভালো লাগে কমেন্ট করে বলবে।
অ্যাকচুয়ালি আর পাওয়া যায়নি, মানে শাড়ির মধ্যে আমার তো এমনিতে কোনো নলেজ নেই শাড়ি কোন কালার নেবো, অনেক রকমের শাড়ি বের করাইছি, করানোর পরে সেক্ষেত্রেও শাড়ি পছন্দ হয় না।
ফার্স্ট টাইম ও শাড়ি কিনে এনেছে,
অবশেষে আমি শালিকে ফোন করি, ওকে বলি যে আমাকে শাড়ি চুজ করে দাও।
ওনার শালি মানে আধা ঘর বাড়ি।
তো ও বলে যে এইভাবে তো ফোনের মধ্যে সম্ভব হয় না, ওকে অনেকটা দেখাইছি, দেখানোর পরে বলতেছে তোমার যেটা পছন্দ হয় সেটা নাও, তারপরে আমাকে ফটো করে দেখাও। তো আমি আর ওকে ফটো টটো করি নাই, আমি নিজের মতো করে দুটো পাইছি, দুটোই নিয়ে চলে এসেছি। তো আমি এনেছি, আবার ভয় পাচ্ছিলাম যে পছন্দ হয় কিনা না হয়, কি বলে না না বলে।
তো আমি ওনাকে কি গিফট দেবো, অলরেডি আমাকে গিফট দিয়ে দিয়েছে। আর আরেকটা কথা, আমাদের বাড়িতে দুটো মেয়ে, যদি বার্থডে হয় একজনের বার্থডেতে আরেকজন গিফট পায়, এর বার্থডেতে এ গিফট পায়, কিন্তু আজকে সেম টু সেম আমার হয়েছে, এনার বার্থডেতে আমি গিফট পেয়েছি।
এটা অন্যরকম সারপ্রাইজ।
তার কারণ হচ্ছে এক মামি আমাকে গিফট করেছে, তো সেটা পরে দেখাবো, কেক কাটা হোক তারপরে।
হ্যাঁ করবো, আমি করবো এটা।
তো ফ্রেন্ড একটা রোমান্টিক সিন হবে, তোমরা দেখতে থাকো।
ওটা যে জায়গায় ছিল ওই
রেডি?
না না, সুস্মিতা না জানা অবস্থায় থাকুক,
জায়গায় রাখো। আরে কাজ
তুমি ওই দিকে থাকো,
হঠাৎ করে আসবি তুমি,
হ্যাঁ
এটা কাজ
তুই ওদিক ঘুরে কথা বল, এদিকে সামনে থাক, এদিকে থাক, ওদিকে একটু ঘুর, হ্যাঁ ওদিকে হালকা ঘুর,
ওদের সঙ্গে কথা বল যা
ঘরের ভিতরে
আসবে,
হ্যাঁ
ওরা আসবে না।
রেডি 2 1 স্টার্ট।
ওই যেটা যেখানে ছিল ওইখান থেকে বের।
হ্যাঁ আগেরটা ভালো ছিল রুবেল।
বুকের থেকে।
আগেরটা কাঁপছিল,
কাইপের লাভ নাই না, চলো মিস্টেক হয়ে গেছে, আরেকবার
এটা সারা, এটা সারা, নিয়ে যা,
এই
সিনটা হবে।
এটা সারা না, এটা নিয়ে যা না।
সর, তোরা সর, রুবেল সর, সেনু সর,
থাক থাক, এই বার্থডেতে বাচ্চা কাচ্চা থাকেই, বাদ দে।
দাও।
রেডি?
সুস্মিতা ওদের সঙ্গে কথা বল, কিছু একটা কর।
ওটাকে
হ্যাঁ বাচ্চাটা
সুপার।
এগুলা ভিডিও মজাই না।
ওই পাতলি আমারটা বানাবো কেন?
না তো
এবার কাছাকাছি।
তখন তো
দারুণ ডান্স দিলি
ওই আমাদেরটা আসো, তুমি আসো।
দাদা, কত সুন্দর হয়েছে।
এই তোমরা আজকে কিচ্ছু করছো না, ভাল লাগে না।
ওই ওই ওইটা কি করে ভিডিও টিডিও করে নাকি?
আরে এটা এটা ইসে তো হবে, একটু পরে হবে ধামাকাদার ভিডিও।
কালকে এই দিদি ভাইয়ের বার্থডে ছিল, আর আজকে দেখো মুখটাকে কি করে রাখছে।
ঠিক আছে, কিউট কিউট।
না না না, এরপর থেকে না না,
আজকে 3 বছর ওরা এটা নিয়ে 3 বছর।
এরপর থেকে আর আমাদের সঙ্গে ভিডিও করতে আসবা না, এটা হচ্ছে তোমার পানিশমেন্ট, বুঝছো? এখন এনজয় করো, না হলে কালকে থেকে আর আসবা না।
আরে দাও দাও, পাতালি কামারে
করো করো, এনজয় করো।
বাংলায় বলে ভালোবাসায় হিন্দিতে
তোমরা সাইড আমি একাই
এই ডান না করলে
ফ্রেন্ড এই যে দেখো সবাই এখানে রেডি একদম। Hi hi. তো এখানে দেখো এই যে কেক খোলা হয়ে গেছে অলরেডি, দেখো।
সুন্দর রে,
ও দেখো কেক। আমাদের ঘরে প্লেট আছে নিয়ে আসতে। তো এই যে কেকটা একদম খুব সুন্দর, খুব সুন্দর কেকটা।
কেক খোলাইলে ভিডিও হবে না, আগে
ও ধরো তো আমি প্লেটটা নিয়ে আসি।
ওটা তো বললাম আর একটু মুছে নিতে, মুছলোই না।
ও বাবা ইস হাতে লাগাই ফেলছে।
হ্যাঁ ওটা ইয়েটা খুলে যাবে তো, কাঠি খুলে যাবে, কাঠিতে বেরিয়ে গেছে।
থাক নিচে বসে থাক, কাটি ধরিস না এখন, ধরলে বালি লাগে।
একটা কাজ কর, নাহলে সামনে দিয়ে দে।
না না
হ্যাঁ খাবো খাবো, দাঁড়া বাবা দাঁড়াও,
পরে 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 এখন সবাই খাবা, দাঁড়াও একটু ওয়েট
ওয়েট করো, ওয়েট করো।
উপরে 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 উপরে। ওদিকে ঘুরা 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 ঘুরা।
আরে এটা হবে না, নিচেটা ঘুরে হবে না, হবে না।
এটা দেখে এটা তো ইয়ে তো।
আমি দেখেছি ঘুরাইছি, হবে না, হবে না, হবে না, ওটা হবে না, এটা হবে না, এটা শেষ, নষ্ট।
হ্যাঁ
তুই দেখে আনিস কেন? এটা দেখে আনতে।
এই যে
এই এটা ফাটলো না কেন?
এটা একটু দিয়ে একটু
ভাই আমাদের ফিসকারি ভালো, তোমাদের পটকা মটকা ফাটে নাই।
না, এটা কালকে এরকম।
ও দেখো রানী তো মহারানী হয়ে গেছে।
আজকে মুসুর দিলাম, ফাটলো না।
না ফাটে নাই, এখন ফাটাও।
ফাটে না ওটা,
ফাটলো না তো মারো ওই পাকার মধ্যে।
ওটা নষ্ট হচ্ছে,
নষ্ট এসছে এটা।
আগের মালগুলো আনছে, খাওয়ানোটা উঠাইলি না তুই।
নিয়ে নিয়ে চলে গেছে। তোমারও গায়ে পড়েছে।
আরে কে ওইভাবে কাইটে নিলে, এইভাবে নিতে নাই, কে কাইটে নিলে
তোমারটা আমি তোমারে খাওয়াবো না, মনে রাখো।
গায়ে পড়ছে, দাঁড়া আমার গায়ে
কেকটা তো ইয়ে হয়েছে।
তোমার মেয়ে যেমন করতেছে না, তাড়াতাড়ি দাও।
কাজ হবে না এটা। কি হয়েছে?
অবস্থা প্রায়
ঘরে চল,
এটা নষ্ট হয়ে গেছে।
খালি ওটা নয়।
রেডি স্টার্ট।
বলো বলো।
দাঁড়াও দাঁড়াও, না এখন না, এখন না, না এখন না, না দাঁড়াও পরে, দাঁড়াও পরে
আমার এটা ফার্স্ট নয়, আমার এটা সেকেন্ড। মানে আমাদের বিয়ে হওয়ার আগে একটা হয়েছিল, এখন একটা। তো আগেরটাও অজানা, এখনোটাও অজানা।
ভিডিও বানাই।
আগেরটা আমি জানতামই না আমার বার্থডে যে সেদিন। তো আমি সেদিনের গল্পটাই করি, আজকের গল্পটা তাহলে রেখে দিই। আমাদের তখন বিয়ে হয়নি, আমরা যেহেতু প্রেম করে বিয়ে করেছি। তো ও কি করেছে, একটা কেক আর কিছু একটা গিফট ছিল, আমার ঠিক মনে নাই আর।
একটা মঙ্গলসূত্র ছিল।
হ্যাঁ, একটা মঙ্গলসূত্র ছিল। তো যেহেতু বিয়ে হয়নি, মঙ্গলসূত্রটা আর পরা হলো না তখন, পরে পরেছিলাম। তো সেদিন ও আমাদের রাস্তা দিয়ে প্রচুর ঘোরাফেরা ঘোরাফেরা করছিল। তা
আমি সে মোটামুটি 11টার থেকে নিয়ে 4টা, ওকে 4টার পরে পরে পেয়েছি। বারবার একই রাস্তা দিয়ে ঘুরছি ঘুরছি, আমি ভাবলাম যে হবে না, কিন্তু একটা দৃঢ় বিশ্বাস ছিল যে হ্যাঁ দেখা হবে নিশ্চয়ই।
চারটা ওটা চলো।
তো ওকে বিকেলবেলা দেখেছি, তাও ওর সাথে ছিল ওর কাকি ছিল, আমার কাকি শাশুড়ি, আর সঙ্গে ওর দিদি ছিল। তো ভাবলাম যে কি করে কি করে এদিকে ওরা ঘুরতে গিয়েছিল বিকেলবেলা।
আজকে শুনি দেবো তোমার মা সব জানবে। গোপন তত্ত্ব, চোরের চোরের বেটা চোর।
তো আমি ওখানে ডিরেক্টলি অবশ্যই গেলাম, গিয়ে বললাম যে একটু কথা আছে। তো ও বলতেছে যাবো, এই কাকি বলতেছিল, তো কাকি বললো যে যা। তারপরে ও পাশে পাশে এসছে, তারপরে ও উইশ করেছিল সেদিনকার ঘটনা। আজকে আমার শাশুড়ি বা শুনে বলবে কি এই তুইও তারপরে ওর মধ্যে কাণ্ড কারখানায় ছিলিস। আমি তো ভাবলাম যে অবশেষে তো হাল ছেড়ে দিয়েছিলাম,
তো কেমন লাগছে?
আজকে কেমন লাগছে বলো?
ভাবলাম যে হবে না।
ভালো।
তোমার কেমন লেগেছে?
তো ফ্রেন্ড, আমরা ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি, সবাই ভালো থেকো।
আর ভেবেছিলাম তো একটু অন্যভাবে একটু আর একটু বড় করে স্পেশাল করে করবো, তো সেটা হয়ে ওঠেনি, কারণ বাড়িতে সেরকম ভাবে কেউ সুস্থতা নেই।
কিন্তু ওর জন্য আমি কোথায় গেলাম না।
তো তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা ও আশীর্বাদ ও ভালোবাসা পেলে আশা আছে আগামী দিন আরো বড় করে মানে সেলিব্রেশন করবো। সম্পূর্ণ তোমাদের সেটা, তোমরা পাশে থেকো, এটুকুই বলার। আর আমাদেরকে আশীর্বাদ।
তো ফ্রেন্ড, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য।
সবাইকে টাটা।